স্যার, যাদের 2016 সালের প্যানেলে চাকরি চলে গেছে, আপনি তাদের সাথে দীর্ঘদিন কথা বলেছেন, এইবারে যারা রয়েছে নতুন ফ্রেশার্স তাদের সাথেও কথা বলছেন। আপনি একজন শিক্ষক, আপনি শিক্ষক হয়ে কি বলবেন, এই যে যারা চাকরি প্রার্থী তাদের তো একটা দোটানা অবস্থা।
দেখুন, শুধু এদের নয়, ফ্রেশারদের নয়, ওদিকে দেখা যাচ্ছে যারা যোগ্য চাকরি হারা তাদেরও অনেকে চাকরি পায়নি। তাহলে ওটারও সুষ্ঠু সমাধান করেনি, এটারও সুষ্ঠু সমাধান করেনি। এই কিরম ধরনের সরকার? এবং এদের দাবি যেটা ওদের সঙ্গে শুনলাম, ডিসি সাহেবের সঙ্গে কথা বললাম, যে ওদের দাবি 1 লাখ শূন্যপদ ঠিক আছে, 1 লাখ শূন্যপদ ঠিক আছে, কারণ প্রতি বছর 10 বছর হিসেব ছিল বামফ্রন্টের সময়, তাহলে 16 থেকে 26, 25, 10, 1 লাখ ঠিক আছে, সেইটা 1 লাখ শূন্যপদ দিতে হবে এবং অবিলম্বে 10 নম্বরটা তুলে দিয়ে নিউ প্যানেল করতে হবে, ছেলেদের দাবি। কিন্তু যারা অভিজ্ঞতার নাম্বার পাবে তাদের পাওয়া উচিত, কারণ তারা সত্যি সত্যি তো যোগ্য। কিন্তু যোগ্য অযোগ্য এই লিস্টে দেখা গেল টেন্টেড ঢুকে গেছে, তাহলে কে যোগ্য আর কে অযোগ্য? এখানে লাখ টাকার প্রশ্ন এসে যাচ্ছে। সেখানে এরা আজকের বলছে আমরা এখান থেকে উঠবো না যতক্ষণ না শিক্ষামন্ত্রী এখানে আসবে, এসে ওদের কথা বলতে হবে, হ্যাঁ এই এই ব্যাপার আমরা সুষ্ঠু সমাধান করে দেবো, না হলে বলছে আমরা উঠবো না। এবং আজকের মরণপ্রাণ লড়াই এরা করবে, উঠবে না, কি হতে কি হবে বোঝা যাচ্ছে না। পুলিশ অফিসার পার্সোনাল সবাই আছেন, পার্সোনালি কথা বলেছি, বলেছেন আমার সঙ্গে, তারা বলেছে সুষ্ঠু সমাধান আমরাও চাই, আমরাও স্টুডেন্ট ছিলাম, আমরা এখন <coughs> চাকরি পেয়েছি, তাহলে আইপিএস হয়েছি, তাহলে ওদের মনের কথা যন্ত্রণা আমরা বুঝি, তাহলে সুষ্ঠু সমাধান হোক। ওরা চেয়ারম্যানের সঙ্গে দেখা করতে আর চাচ্ছে না, কিন্তু ডিসি সাহেব বলছে চেয়ারম্যানের সঙ্গে দেখা আমি করিয়ে দিচ্ছি। এরা বলছে 4-5 বার আগে দেখা করেছি, সব মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে।
এবং স্যার ওনারা যেটা বলছেন যে এই 2025-এ যে পরীক্ষা হয়েছে সেটা আমাদের শুধু গিনিপিগ বানানোর জন্য হয়েছে, আসলে ঘুরপথে 2016 সালের যারা আছে তাদের নিয়োগ দেওয়ার জন্য এই পরীক্ষা।
একদম ঠিক। দেখুন, এটা একটা ঠিক কথা, তবে 2016 সালে সবাই তো পাশ করতে পারলো না, সুমন বিশ্বাস পাশ করতে পারলো না, তাহলে আরও তো অনেকে পাশ করতে পারেনি, তাহলে তারা যেমন বঞ্চনার শিকার, ঠিক তেমনি ফ্রেশাররাও বঞ্চনার শিকার। তাহলে ইমিডিয়েটলি তো এই সরকারের উচিত এইটার সমাধান করা, কিন্তু ওরে এটার সমাধান করছেন না। আরও জোর জবরদস্তি করে কালকের থেকে ইয়ে শুরু হয়ে যাবে, কি বলে, কালকের থেকে না না কালকের থেকে ওরা ওই ভেরিফিকেশান শুরু করবে। সুতরাং ভেরিফিকেশান শুরু হয়ে গেলে তো তখন অনেক অসুবিধা, এবং ভেরিফিকেশানে যদি অনেকের আটকে যায় তাহলে আবার ফের প্যানেল করতে হবে কিছুজন, তাহলে সেটা কি করে হবে? সুতরাং আদৌ নিয়োগটা শেষ পর্যন্ত সম্পন্ন হবে কি সন্দেহ আছে। এই সরকার তথা স্কুল সার্ভিস যা শুরু করেছে তাতে মনে হয় সমস্যার সমাধান হবে না।
না, এটাও তো আর একটা মধ্যপন্থা হতে পারে যে এসএসসি অটোনমাস বডি এবং রাজ্য সরকার জানিয়ে দিল যে যারা ফ্রেশার্স তারাও আন্দোলন করছে, যাদেরকে আমরা 10 নম্বর দিচ্ছি তারাও আন্দোলন করছে, সুতরাং এই মুহূর্তে আমরা তাহলে কি করে নিয়োগ দেবো এই বিশৃঙ্খল পরিবেশে?
বিশৃঙ্খল পরিবেশের জন্য দায়ী তো সরকার এবং ওই শিক্ষামন্ত্রী তথা এসএসসি। মুখ্যমন্ত্রী আপনি কি বলেছিলেন? আমার ABCD plan ready, এই আপনার প্ল্যান, দুর্নীতিটাকে আরও বেশি বেশি করে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, এটা আপনাদের প্ল্যান। তাহলে আপনার প্ল্যানটা কোথায় গেল? সুষ্ঠু সমস্যার সমাধান করতে হবে তো, না হলে এই করতে করতে ভোট এসে যাবে, মারপিট করে মুখ করে জিতে গেলেন, ব্যাস শেষ। সুতরাং মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রীকে তো একটা স্টেটমেন্ট দিতে পারে যে ঠিক আছে আমি স্টেটমেন্ট দিচ্ছি এদের মারফত, একটা মেসেজ দিতে পারে তো, এই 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 দিচ্ছি, ঠিক আছে, তাহলে কোনো অসুবিধা নেই। কিন্তু সেটা করছেন না, আরও গোলযোগ সৃষ্টি হয়ে যাচ্ছে। ফ্রেশারদেরও গোলযোগ সৃষ্টি হচ্ছে, যারা চাকরি হারা তাদেরও গোলযোগ সৃষ্টি করে দিচ্ছে এই সরকার।